সুখবর দিল মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ড। SSC 2025-এর অনেক খাতার রেজাল্ট পরিবর্তন দেখা গিয়েছে। তো জানিয়েছেন এটি মাধ্যমিক উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ডের একটি পেজে, যে পেজ থেকে আমরা এই নোটিশটি তো তোমাদেরকে জানিয়ে দিলাম এবং কি তোমরা কিভাবে SSC 2025-এর খুব সহজেই রেজাল্ট দিয়ে তাদেরকে জিপিএ মার্ক বাড়িয়ে দেওয়া হবে। তো আশা করছি তোমাদের এই ভিডিওতে আজকে সর্বশেষ ডিটেলস জানাবো SSC 2025-এর। তো 25 সালে যে সকল শিক্ষার্থী বিন্দুরা বিশেষ করে SSC পরীক্ষা দিয়েছ, তো তাদের জন্য বিশাল ছাড় এবং কি সুবিধা করে দেওয়া হয়েছে, যাতে নম্বরপত্র এবং কি গ্রেড পয়েন্টের মাধ্যমে তোমাদেরকে গড় মার্ক বাড়িয়ে তোমাদেরকে পাস দিবে এবং কি কিভাবে তোমাদেরকে পাস দিবে এবং কি গ্রেড মার্কগুলো তোমাদেরকে বাড়িয়ে দিবে। তো সেই বিষয়ে এই ভিডিওতে আজকে আলোচনা করব। তো তার আগে আপনি যদি আমাদের চ্যানেলে নতুন অডিয়েন্স হয়ে থাকেন, তাহলে চ্যানেলটি এখন সাবস্ক্রাইব করে আমাদের চ্যানেলের পাশে থাকবেন। তো আশা করছি সকলের কাছে ভিডিওটি ভালো লাগবে। দেখছি 2025-এ যে সকল শিক্ষার্থী বিন্দুরা, তো তোমরা ইতিমধ্যে পরীক্ষা দিয়েছো, তো অনেকে কি করেছো, বিশেষ করে রসায়ন পদার্থ এবং কি জীববিজ্ঞান ও উচ্চতর গণিতের যে সকল সায়েন্সের শিক্ষার্থীরা রয়েছে, তো তাদের আগে নিউজটি জানিয়ে দিই। যে সকল শিক্ষার্থী বিন্দুরা সায়েন্সে রয়েছে, তো তাদের উদ্দেশ্যে একটি সুখবর দিয়েছেন, 5টি সিকিউর ভিতরে তারা যদি 2 থেকে 3টি সৃজনশীল আনসার করে থাকে, তাহলে সেখানে তাদেরকে গড় মার্ক বাড়িয়ে দিবে। অথবা তোমরা যদি সিকিউর ভিতরে যদি তোমাদের 25টি সিকিউ থাকে, সেখান থেকে তুমি যদি অন্তত 7টি 8টি সিকিউ তোমরা দিতে পারো, তাহলে তোমাদের সবাইকে পাস দিবে। সেখানে MCQ এবং সিকিউ পুরোটাতে তোমাদের গড় মার্ক দিয়ে তোমাদেরকে পাস দিবে। অন্যদিকে বিশেষ করে যে সকল শিক্ষার্থীবৃন্দরা আর্টসে রয়েছে, তো প্রতি বছর দেখা গেছে আর্টসের পরীক্ষার্থীরা সংখ্যা বিষয়, তো তাদের উদ্দেশ্যে আরেকটি সুখবর দিয়েছেন। সায়েন্সের জন্য যে সকল সুখবর দিয়েছে, তো তোমাদের অবশ্যই একটি সুখবর দিয়েছে, যেটা হচ্ছে তোমাদের 60টি সিকিউর ভিতরে 60টি সৃজনশীলের ভিতরে যে সকল শিক্ষার্থীরা 2 থেকে 3টি সৃজনশীল দিয়েছে, তো সেখানে কোনো মার্ক কাটা হবে না। তোমরা যাই লিখেছো 60টি সৃজনশীলের ভিতরে অনেকে 3টে আনসার করেছো, তো 3টে আনসার করলে সেখানে 3 দশে 30 মার্ক তোমাদেরকে বরাদ্দ থাকে। তো তোমাদের সেখান থেকে কোনো মার্ক কাটা হবে না, তোমরা যাই লিখেছো সেখানে তোমাদেরকে পয়েন্ট দেওয়া হবে। তো এটি জানিয়েছেন মাধ্যমিক উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ডের শিক্ষা উপদেষ্টা। কেননা SSC 2025-এর অনেক শিক্ষার্থীদের খাতা দেখা গিয়েছে অনেকে সুন্দরভাবে আনসার করতে পারে নাই, অনেকে 60টি সৃজনশীল ফুললি ভাবে আনসার করবে, অনেকে লিখতেই পারে নাই। তো আশা করছি যে সকল শিক্ষার্থীবৃন্দরা অনেকে চিন্তিত হয়েছে যে আমি 3টি সৃজনশীল আনসার করেছি, সেখান থেকে আমি কিভাবে পাশ করব, তো তাদের উদ্দেশ্যে বলছি SSC 2025-এর তো তোমাদের জন্য একটি বিশাল সুখবর দিয়েছে। তো সুখবরটি তোমাদের জানিয়ে দিলাম, যাতে তোমরা এই চিন্তা থেকে মুক্ত থাকতে পারো। তো অন্যদিকে যে সকল শিক্ষার্থীবৃন্দরা আর্টস রয়েছে, তো তাদের উদ্দেশ্যে এমসিকিউর ভিতরে তো তাদের 30টি MCQ থাকে বিষয়ভেদে, তো তোমরা সেখান থেকে অন্তত 10টি মার্ক পেলে এমসিকিউতে তোমাদের পাস দেওয়া হয়। তো এই ক্ষেত্রে জানিয়েছেন যে সকল শিক্ষার্থীবৃন্দরা বিশেষ করে 10টি MCQ হতে পারবে তাদেরকে পাস দেবে এবং অন্যথায় তাদেরকে ফেল দেওয়া হবে। তো অনেক ক্ষেত্রে দেখা গিয়েছে এমসিকিউর ক্ষেত্রে অনেকের ক্ষেত্রে দেখা গিয়েছে 1 নম্বর উত্তর যখন ক হবে তুমি সেটা কি করেছো, খ দাগিয়ে ফেলেছো। তুমি যদি এখন ক দাগাও খ দাগাও, তাহলে তোমাকে সেখান থেকে যেটা ভুল দাগিয়েছো সেটা কেটে দিবে এবং কি যেটা রাইট করেছো সেটা তোমার মেশিন গ্রহণ করে নিবে। তো এই উদ্দেশ্যে সুখবর দিচ্ছি, MCQ ভুল দাগিয়ে তোমরা সেখান থেকে পাস করতে পারবে যদি তুমি সঠিকটা দাগিয়ে থাকো, তা অন্যথায় তোমাকে সেখানে ক্রস দেওয়া হবে। তো আশা করি সকলে এমসিকিউর ভিতরে সায়েন্স আর আর্টস যে কোনো সাবজেক্টের উপর তোমরা এই MCQ যেটা সঠিক হবে সেটাতে তুমি যখন দাগিয়ে থাকো এবং কি সাপোজ তুমি মনে করো যদি ক নাম্বার MCQটি সঠিক হয়েছে কিন্তু তুমি সেটা না দাগিয়ে তুমি কি দাগেছো, ঘ নাম্বার দাগেছো। তারপরে তুমি জানতে পারলে যে ক নাম্বার সঠিক হবে, তো তখন তুমি ক নাম্বার দাগিলি। তো যখন বোর্ডে এই খাতাটা দিবে তখন তারা ইয়েস অর নো, হ্যাঁ অর না, এই দুটি অপশন দেখবে। যখন তুমি ইয়েস অর নো এর ভিতরে তোমার দুইটার ভিতরে একটা থাকবে না, তখন তোমার আনসারটি তারা ভুল বলে প্রমাণিত করবে। তো আশা করি সকলেই বুঝতে পারছো, আশা করছি সকলেই বুঝতে পারছো। তার আগে আপনি যদি আমার চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে যে প্রিয় শিক্ষার্থী বন্ধুরা এখন সাবস্ক্রাইব করে ফেলো, যাতে সবার আগে আমাদের এই BB online academy education news তোমার কাছে পৌঁছে যায়। তো আশা করছি ভিডিওটি এখন শেষ করবো। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক দিবা। এরকম নিত্য নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের চ্যানেলের পাশে থাকবা। তো সবাইকে সালাম, আসসালামু আলাইকুম।